আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা sscরসায়নের সপ্তম অধ্যায়ের শেষের বিষয়টি নিয়ে আলোচনা করব। তো পরীক্ষাতে প্রায় প্রশ্ন আসে উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থা বলতে কি বুঝো? তো এই ধরনের প্রশ্ন দিলে তোমরা এইভাবে উত্তরটি লিখবে। উভমুখী বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ তৈরির বিক্রিয়াকে সম্মুখমুখী বিক্রিয়া এবং উৎপাদ থেকে বিক্রিয়ক তৈরির বিক্রিয়াকে পশ্চাৎমুখী বিক্রিয়া বলে। শুরুর দিকে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেশি থাকে, কারণ শুরুর দিকে বিক্রিয়কের পরিমাণ অনেক বেশি থাকে, এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম থাকে, কারণ তখনও উৎপাদ তৈরি হয় না, উৎপাদ তৈরি হতে সময় লাগে, যার কারণে কি পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কম থাকে। যত সময় পার হয় সম্মুখমুখী বিক্রিয়ার হার কমতে থাকে এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়তে থাকে, কারণ অলরেডি তখন উৎপাদ তৈরি হয়েছে এবং উৎপাদ আবার পুনরায় বিযোজিত হয়ে কি বিক্রিয়কে পরিণত হতে থাকে, অর্থাৎ কি তখন পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বাড়তে থাকে। এক সময় উভয় বিক্রিয়ার অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়, একে উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা বলে। যেমন বিক্রিয়ার হারের কথা এখানে দেখানো হয়েছে গ্রাফে। সম্মুখমুখী বিক্রিয়ার হার কি সময় যত যাচ্ছে সম্মুখমুখী বিক্রিয়ার হার তত কমতেছে, আবার পশ্চাৎমুখী বিক্রিয়ার হার তত কি বাড়তেছে। এবং একটা নির্দিষ্ট সময়, মনে করো এখানে 5 মিনিট পর, এই নির্দিষ্ট সময় পর কি সম্মুখমুখী ও পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়েছে। বিক্রিয়ার হার যখন সমান হবে তখন একটি সমান্তরাল রেখা পাওয়া যাবে এই রেখার সাপেক্ষে। এবার আমরা আলোচনা করব লা-শাতেলীয়ার নীতি নিয়ে। উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তন করা হলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। পরীক্ষাতে প্রায়ই একটি বিক্রিয়া দেয়, বিক্রিয়া দিয়ে তোমাদের উল্লেখ করতে বলে যে উক্ত বিক্রিয়ায় তাপের প্রভাব, চাপের প্রভাব বা ঘনমাত্রার প্রভাব অথবা লা-শাতেলীয়ার নীতি ব্যাখ্যা করো উদ্দীপকের বিক্রিয়ার আলোকে। সো এখানে আমি অ্যামোনিয়া উৎপাদনের বিক্রিয়াটি দিয়েছি, দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। এখানে দেখা গেছে 1 মোল নাইট্রোজেন 3 মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন করেছে এবং ডেল এইচ এর মান ঋণাত্মক, তার মানে সম্মুখমুখী বিক্রিয়াটি অর্থাৎ অ্যামোনিয়া উৎপাদনের বিক্রিয়াটি তাপ উৎপাদী বিক্রিয়া, সেটি এখানে বলা হয়েছে। নাইট্রোজেন ও হাইড্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে, এটি সম্মুখমুখী বিক্রিয়া যেখানে তাপ উৎপন্ন হয়। সম্মুখমুখী বিক্রিয়া যদি তাপ উৎপাদী হয়, পশ্চাৎমুখী বিক্রিয়া হবে তাপহারী। একইভাবে সম্মুখমুখী বিক্রিয়া যদি তাপহারী হয় তাহলে পশ্চাৎমুখী বিক্রিয়া হবে তাপ উৎপাদী। এই বিক্রিয়া সাম্যাবস্থায় তাপ বৃদ্ধি করলে তাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করার জন্য পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যের অবস্থান বাম দিকে সরে যাবে। আমরা জানি তাপহারী বিক্রিয়া কি, বাইরে থেকে তাপ দিতে হয়। যেহেতু এর পশ্চাৎমুখী বিক্রিয়াটি তাপহারী, সুতরাং যখন আমরা তাপ বৃদ্ধি করব তখন পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ কি অ্যামোনিয়া বিযোজিত হয়ে নাইট্রোজেন ও হাইড্রোজেন উৎপাদন করবে, অর্থাৎ এটি কি, এটি হচ্ছে বাম দিক, এটি হচ্ছে ডান দিক, অর্থাৎ সাম্যাবস্থা কি বাম দিকে সরে যাবে।
আবার তাপ হ্রাস করলে তাপ হ্রাসজনিত ফলাফল প্রশমিত করার জন্য সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যের অবস্থান ডান দিকে সরে যাবে। তাপ যদি হ্রাস করা হয় সেই ক্ষেত্রে তাপ উৎপাদী বিক্রিয়ার হার বেড়ে যাবে। তাপ উৎপাদী বিক্রিয়া কোনটি? সম্মুখমুখী। সুতরাং সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ কি সাম্যের অবস্থান এদের ডান দিকে সরে যাবে। এখন আমরা আলোচনা করব চাপের প্রভাব নিয়ে। চাপের প্রভাব বোঝার জন্য আদৌ বিক্রিয়াটিতে চাপের প্রভাব আছে কিনা সেটি আমাদেরকে ফার্স্টে নির্ণয় করতে হবে। চাপের প্রভাব তখনই থাকবে যখন বিক্রিয়ক বা উৎপাদের যে কোনো পদার্থ গ্যাসীয় হবে, অর্থাৎ অ্যাটলিস্ট একটি পদার্থকে গ্যাসীয় হতেই হবে। যদি বিক্রিয়ক উৎপাদের সবগুলো পদার্থই কঠিন বা তরল হয় সেক্ষেত্রে চাপের প্রভাব থাকবে না এবং বিক্রিয়কের মোট মোল সংখ্যা উৎপাদের মোট মোল সংখ্যা থেকে ভিন্ন হবে। এখানে নাইট্রোজেন, হাইড্রোজেন, অ্যামোনিয়া তিনটি গ্যাসীয় অবস্থায় আছে। যদি তিনটি কঠিন বা তিনটি তরল অবস্থায় থাকতো সেই ক্ষেত্রে চাপের প্রভাব থাকতো না। আর তিনটি গ্যাসীয় অবস্থায় থাকার পর এখন আবার দেখতে হবে এদের মোল সংখ্যা এক কিনা। এখানে নাইট্রোজেন আছে 1 মোল, হাইড্রোজেন আছে 3 মোল, টোটাল বিক্রিয়কের মোল সংখ্যা 4 এবং অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ কি বিক্রিয়কের মোল সংখ্যা উৎপাদের মোল সংখ্যা থেকে ভিন্ন হয়েছে, সুতরাং এখানে চাপের প্রভাব আছে। বিক্রিয়কে কি মোল সংখ্যা বেশি, এখানে চাপও বেশি, উৎপাদে মোল সংখ্যা কম, এখানে চাপও কম। এই বিক্রিয়ার সাম্যাবস্থায় চাপ বৃদ্ধি করা হলে চাপ বৃদ্ধিজনিত ফলাফল প্রশমিত করার জন্য সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে। তখন কি চাপহারি বিক্রিয়ার হার বেড়ে যাবে। চাপহারি বিক্রিয়া কোনটি? সম্মুখমুখী। এখানে অ্যামোনিয়াতে মোল সংখ্যা কম, অ্যামোনিয়াতে অর্থাৎ কি চাপও কম, সুতরাং চাপ যদি আমরা বৃদ্ধি করি তাহলে অ্যামোনিয়ার উৎপাদন বেড়ে যাবে, অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যাবস্থান কি ডান দিকে সরে যাবে। এটি হচ্ছে ডান আর এটি হচ্ছে বাম। চাপ হ্রাস করা হলে চাপ হ্রাসজনিত ফলাফল প্রশমিত করার জন্য পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, ওইটার উল্টো শুধু এখানে লিখতে হবে, অর্থাৎ সাম্যাবস্থান বাম দিকে সরে যাবে। ঘনমাত্রার প্রভাব, সাম্যাবস্থায় বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যায়। বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে এই বৃদ্ধিকে প্রশমিত করার জন্য অবশ্যই কি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করতে হবে, আর উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করার জন্য কি হবে? সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যাবস্থান ডান দিকে সরে যাবে। আর সাম্যাবস্থায় উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করলে কি হবে? পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যাবস্থান বাম দিকে সরে যাবে। এখন এখানে আরেকটি বিক্রিয়া খেয়াল করো, নাইট্রোজেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড তৈরি করে এবং এখানে ডেল এইচ এর মান হচ্ছে ধনাত্মক, অর্থাৎ এটি হচ্ছে কি তাপহারী বিক্রিয়া। সম্মুখমুখী বিক্রিয়াটি তাপহারী, সুতরাং পশ্চাৎমুখী বিক্রিয়াটি হবে তাপ উৎপাদী। এই বিক্রিয়ার সাম্যাবস্থায় যদি তাপমাত্রা বাড়াও তাহলে সম্মুখমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, কারণ সম্মুখমুখী বিক্রিয়াটি কি তাপহারী, অর্থাৎ সাম্যাবস্থান ডান দিকে সরে যাবে। আর তাপমাত্রা কমালে পশ্চাৎমুখী বিক্রিয়ার হার বেড়ে যাবে, অর্থাৎ সাম্যাবস্থান কি বাম দিকে সরে যাবে। একইভাবে এখানে 1 মোল নাইট্রোজেন আছে, 1 মোল অক্সিজেন আছে, অর্থাৎ টোটাল বিক্রিয়কের মোল সংখ্যা 2, এখানে নাইট্রিক অক্সাইডের মোল সংখ্যা 2। যেহেতু মোল সংখ্যা সমান সুতরাং এখানে চাপের কোনো প্রভাব নেই, আর ঘনমাত্রার প্রভাব ওই একই সেম কথা।